গোচারণে গিয়ে এইবার অসুর মরণাদি লীলা শুরু করলেন। প্রথমে বধ করলেন কাকে? বৎসাসুরকে, তারপরে বকাসুর, তারপরে অঘাসুর। সখারা বলছেন, কানাই ওই একটা সুন্দর গুহা আমরা খেলবো। সখাগণ প্রবেশ করলেন অঘাসুরের উদরে, আর অঘাসুর হা করে আছে, কখন কৃষ্ণ আসে। কৃষ্ণ যেই প্রবেশ করেছে সখাদেরকে উদ্ধার করার জন্য মুখ বন্ধ করলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ শরীরটাকে বাড়ালেন, শরীরকে বর্ধন করলেন উত্তপ্ত লৌহপিণ্ড মাত্র, আর অঘাসুরের ওই নয়ন দিয়ে প্রাণবায়ু নির্গত হয়ে গেল। বলে অঘমর্দন ভগবান। সখারা বেরিয়ে বলে, কানাই তুমি যদি আজকে না আসতে তবে কে রক্ষা করতো বাবা, আমাদেরকে কে বাঁচাতো? ভগবান বললেন, মুখের কথায় হবে না, একটু খাবারের ব্যবস্থা করো। অনেক হয়েছে প্রশংসা। সখাগণ মাঝে বসিয়ে কৃষ্ণকে সবাই সেবা দিচ্ছে, যেটা ভালো লাগছে সেটাই আগে নিজে সেবা করে কৃষ্ণের বদলে দিচ্ছে। ব্রহ্মা চিন্তা করলেন কি কৃষ্ণ নাকি ভগবান, তাহলে আবার উচ্ছিষ্ট কেন সেবা করে? এবং ব্রহ্মা করলেন কি পরীক্ষা করার জন্য গাভী বৎসকে হরণ করলেন, সখাগণকে হরণ করলেন। হেরাজন, ভগবান নিজ অঙ্গ থেকে সব সৃষ্টি করে গোচারণ থেকে ফিরে। এইভাবে এক বছর কেটে যাওয়ার পরে ব্রহ্মার ভুল ভাঙলো। ব্রহ্মা এসে ক্ষমা চাইলেন, প্রভু ক্ষমা করে দাও। ন মেঘে দেওয়া প্রভু বসে তড়িদম্বরায় গুঞ্জাবতাংশ সপরিমিচ্ছ লসৎ মৌখায় বন্যাস্রজে কবল বেত্র বিষান বেন লক্ষ্মস্ত্রী মৃদুপদে পশুপাঙ্গজা। তুমি আমাকে ক্ষমা করে দাও। নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে স্তববাণীর দ্বারা বন্দনা যোগ্য একমাত্র তুমি আছো, তোমার মতো জগতে আর কেউ। ভগবান ক্ষমা করে দিলেন, বললেন আগত কলিযুগে তোমাকে যবন কুলে জন্ম নিতে হবে। বলে কেন? এই গোবৎস হরণ করেছ। এই জগতে কেউ যদি গোবৎস হরণ করে, গোবৎসকে কষ্ট দেয়, দুঃখ দেয়, প্রহার করে, সব ওই যবন কুলে জন্ম। মানব জন্ম হলেও মুসলমানের ঘরে জন্ম। গোমাতাকে যদি কেউ সম্মান না করে, গোপাষ্টমী যদি কেউ পালন না করে, কার্তিক মাসে আসছে গোপাষ্টমী, ওই দিন গোমাতাকে খুঁজে খুঁজে আহার দিতে হয়, খাওয়াতে হয়। কোথাও যদি গোমাতা দেখো চরণে জল দিয়ে চরণ ধৌত করে, স্পর্শ করে প্রণাম করবে।
গোপাষ্টমী তিথি পালন না করলে যখন কোনো জন্ম হয়। মনে থাকবে তো? গোপাষ্টমী কবে আছে পঞ্জিকায় দেখে নেবেন। ওই দিন যেখানে পাড়ায় কোনো গোমাতা থাকলো সেবা দেবেই দেবে, খাওয়াবে, রুটি হোক কোনো ফল হোক গোমাতাকে দান করতে হবে। তাই ভগবান বললেন তোমাকে ব্রহ্মা জন্ম নিতে হবে। ব্রহ্মা জন্ম নিল কোথায়? বাংলাদেশ।